এসএসসি পরীক্ষা 2023 আগামী 11ই আগস্ট থেকে শুরু হওয়ার কথা রয়েছে। ইতিমধ্যে বর্তমান পরিস্থিতিতে তোমাদের পরীক্ষার রুটিন সঠিক থাকবে কি না, না আবারও স্থগিত করা হবে, আজকের ভিডিওতে সব কিছু নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে তোমরা দেখতে পারতেছো দেশের যে পরিস্থিতি, এখানে এই যে প্রাথমিক বিদ্যালয়গুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে এবং বিভিন্ন প্রতিষ্ঠানগুলো বন্ধ। তো আজকের ভিডিওতে আলোচনা করব 11 আগস্ট কি পরীক্ষা হবে আজ অবধি, না হবে না। তোমরা দেখতে পারতেছো ইতিমধ্যে শিক্ষার্থীরা একটি নোটিশ দিয়েছে এক দফা দাবির, আজ 4 তারিখে এই এক দফা দাবির কি পর্যন্ত কোন পর্যন্ত আমরা দেখতে পারতেছি এখানে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এক দফা দাবির তারা দাবি দিয়েছেন আজ অবধি পরীক্ষা হবে কি না। তো এই সব কিছু মিলাই বলবো তো পরীক্ষা 11 তারিখ না হওয়ার সম্ভাবনাই বেশি। কারণ হচ্ছে আজ 4 তারিখ, 4 থেকে 11 তারিখ পর্যন্ত এই কয়েকদিনের মধ্যে কি সব কিছু সমাধান হবে কি না আজ অবধি জানা নেই। তবে তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে, কারণ যে কোনো মুহূর্তে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে যদি দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়। তো তোমাদের কাছে অবশ্যই নোটিশটি আছে যে 11ই আগস্ট থেকে স্থগিত পরীক্ষা শুরু হবার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, তোমরা যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং সবার আগে ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিবে। পরবর্তী ভিডিওতে তোমাদেরকে জানানো হবে তোমাদের পরীক্ষা যদি 11ই তারিখ রুটিন পরীক্ষা শুরু হয় তাও জানানো হবে, যদি তোমাদের পরীক্ষা রুটিন চেঞ্জ করা হয় তাও আমরা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।